বন্ধুরা দেখুন, এই সেই বাংকার। বাংলাদেশে এই একটি মাত্রই বাংকার আছে এখন। তখনকার হানাদার বাহিনী যে বাংকার ব্যবহার করত যুদ্ধ চলাকালীন সময়ে, সেই বাংকার, সেই একটি মাত্র বাংকার এখনো স্মৃতি হিসেবে এখনো বরিশাল এই বধ্যভূমিতে রয়ে গেছে এবং এটি সংরক্ষণ করা হয়েছে। এই বাংকারটি এখন পর্যন্ত কোনো সংস্কার করা হয়নি, যেভাবে ছিল তখনকার সময়ে এখনো ঠিক সেভাবেই আছে। আমি ধীরে ধীরে ব্রিজের উপরে উঠতেছি আর ভাবতেছি যে তখনকার সময় যে ধরে নিয়ে আসতো লোকজন বরিশালবাসীদের, যে নির্যাতন চালাতো এবং ব্রিজের উপরে এভাবে উঠাতো, তখন তাদের মনের অবস্থা কি ছিল একটু ভাবুন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, নূতন আরেকটি ভিডিওতে ইন্ডিকেটর ভিডিওসের পক্ষ থেকে আমি সুমন মজুমদার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরিশালের একটি দর্শনীয় স্থানে যাচ্ছি আমরা। এখন বিকাল সোয়া চারটা বাজছে, কারণ চারটা যেখানে যাব সেই দর্শনীয় স্থানে, সেই দর্শনীয় স্থানটা চারটার আগে খোলে না। সেটা হলো বরিশাল বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে এই বরিশালবাসীর উপরে যে চরম নির্যাতন নিপীড়ন গুলি করে হত্যা চালিয়েছিল সেই পিশাচ নরপশুর দল পাকিস্তানি হানাদার বাহিনী, সেখানেই মূলত আমরা যাব। বন্ধুরা পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আমরা এখন আছি সাগরদি এলাকায়। আমরা যাব মূলত ওয়াপদা কলোনি, সেটা হলো বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের ঠিক অপোজিটে এই ওয়াপদা কলোনি।
বন্ধুরা আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। সেই সাগরদি খালের উপরে নির্মিত একটি অন্য একটি ব্রিজ, সেই ব্রিজটি পার হলাম।
বন্ধুরা আমরা বধ্যভূমির কাছাকাছি চলে আসছি।
এখানে মূলত সংস্কার কাজ চলতেছে এখনো, তাই জন্য রোডগুলি এখনো এরকম। সে বধ্যভূমিতে ঢোকার যে মেইন রাস্তা, খালের দু পারে দুটি রাস্তা, দুটি রাস্তাই মূলত এখনো সংস্কার কাজ চলতেছে। এবং আমরা এখন এই যে পাড়টাতে আছি, এই পাড় থেকে আমরা ডান পাড়ে যাব। ডান পাড়ে যাওয়ার জন্য একটি সামনে ব্রিজ আছে। এই ব্রিজটি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা বাইক নিয়ে আর সামনে আগাতে পারবো না, কারণ ব্রিজের গোড়ায় অনেকটা খাদ।
আমাদের এখন হেঁটে হেঁটেই যেতে হবে এখান থেকে। ব্রিজটি এমনভাবে এমন সুন্দরভাবে করা হয়েছে, ব্রিজটির দুপাশে চারটা লিঙ্ক রাখা হয়েছে।
বন্ধুরা, এখানে ওয়াপদা কলোনিতে ঢোকার জন্য এত সুন্দর একটা ব্রিজ করেছে দেখেন, দুই সাইড থেকেই খুব ভালোভাবে যাতে গাড়ি নিয়ে উঠতে পারে তার জন্য দুই সাইডেই কার্যক্রম চলতে আছে ব্রিজের। এখন অবশ্য বাইক নিয়ে ভিতরে ঢোকা যায় না, ওই সাইডটাতে ভাঙা আছে কিছু অংশ, আর এই সাইডটাতে কাজ চলতেছে এখনো। এই রুট দুটি কমপ্লিট হলেই একেবারে বাইক নিয়ে ব্রিজের উপরে, এই ব্রিজটার উপরে ওঠা যাবে। আমরা এখন ভিতরে প্রবেশ করব।
বরিশাল অঞ্চলে মুক্তিযুদ্ধের কথা বললেই সামনে চলে আসে পরিকল্পিত এক গণহত্যার কথা। এ অঞ্চলের নারী ও শিশু, তরুণ যুবকদের প্রতি যে বীভৎস নির্যাতন চালানো হয়েছিল তার বিবরণ ইতিহাসে খুব কমই আছে। রক্তাক্ত সেই কালো অধ্যায়ের অনেক কিছুই হারিয়ে গেলেও এখনও যা আছে তা সভ্যতা ও মানবতা বিরোধী মানুষরূপী পশুদের জঘন্য কর্মকাণ্ডের এক দলিল। মহান স্বাধীনতার পঞ্চাশ বছর পর দুই হাজার বিশ সালের আটই ডিসেম্বর টর্চার সেল ও বধ্যভূমি সংরক্ষণ প্রকল্পের উদ্বোধন করেন তখনকার বরিশাল সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। একাত্তরের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর নির্মম নির্যাতনের এখনও সাক্ষী হয়ে আছে বরিশাল নগরীর ওয়াপদা কলোনিতে অবস্থিত এই বধ্যভূমি। বন্ধুরা দেখুন, এই দেয়াল ভাস্কর্যের মাধ্যমে নির্যাতনকারীর কিছু চিত্র এবং তাদের দাপ্তরিক কার্যক্রম করত তারও কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এই যে জাদুঘরটি দেখতে পাচ্ছেন, এই জাদুঘরটি আজকে বন্ধ। ভিতরে গিয়ে একটু ভিডিও করতে পারলে ভালো হতো। প্রিয় ভিউয়ার্স, দেখুন তখন বরিশালবাসীর উপর কিভাবে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করত তার একটি দেয়াল ভাস্কর্যের ভিতরে মোটামুটি ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এখানে। প্রতিটি নির্যাতিত নারী শিশুদের কিভাবে মেরে ফেলে রাখা হয়েছে, প্রত্যেকের হাত বাঁধা, চোখ বাঁধা, এভাবেই নির্যাতন করে ফেলে রাখা হয়েছে। এই যে রুমগুলি দেখছেন, এই রুমগুলিতে বসেই সেই অত্যাচারীরা এখানেই নির্যাতন চালাতো। নিচের কক্ষগুলিতে নির্যাতন চালাতো এবং উপরের কক্ষগুলিতে ওদের দাপ্তরিক কার্যক্রম চালাতো।
পাকিস্তানি সেনাবাহিনী তাদের ঘাঁটি স্থাপন করেছিল নগরীর এই ওয়াপদা কলোনিতে। বাঙালির উপর নির্যাতন, গুলি করে হত্যা করা সহ তাদের দাপ্তরিক কার্যক্রমের জন্য তারা এই বধ্যভূমিটি ব্যবহার করত। পরবর্তী সময় উনিশশো একাত্তর সালের আটই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনীরা বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের চাপে এবং যুদ্ধের ফলে এখান থেকে চলে যেতে বাধ্য হয়। তখনই মূলত বরিশাল স্বাধীনতা লাভ করে। বরিশালের একাধিক বীর মুক্তিযোদ্ধাদের দেয়া তথ্য মতে পাকিস্তানি হানাদার বাহিনী বরিশালে আসে পঁচিশে এপ্রিল উনিশশো একাত্তর। ওই দিন গানবোট ও হেলিকপ্টার যোগে পাকিস্তানি হানাদার বাহিনীর একাধিক দল স্টিমারঘাট, বিসিক ও চরবাড়িয়া এলাকা দিয়ে শহরে প্রবেশ করে। বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীতে পানি উন্নয়ন বোর্ডের কলোনি দখল করে তাদের ক্যাম্প বানায়। ক্যাম্পের পশ্চিম দিকে সাগরদি খালের তীরে বাংকার তৈরি করে সশস্ত্র পাহারা দিত পাকিস্তানি সেনারা। অগণিত গণহত্যা নীরব সাক্ষী ওয়াপদা কলোনিতে টানা উনিশ দিন পাকিস্তানি হানাদারদের নির্যাতন কেন্দ্রে বন্দী হয়েছিলেন বরিশালের বীর মুক্তিযোদ্ধা এ এম জি কবির ভুলু। বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দিন মানিক বলেন, বরিশাল তথা গোটা দক্ষিণ অঞ্চলের ওয়াপদা কলোনির মতো এত বড় নির্যাতন ক্যাম্প ও বধ্যভূমি আর কোথাও ছিল না। এই ক্যাম্প থেকেই ঝালকাঠি, পটুয়াখালী ও ভোলায় অপারেশন চালাতো পাকিস্তানি বাহিনী। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। দেড় একর জায়গার উপর সংরক্ষিত পুরো প্রকল্পের সার্বিক নকশা প্রণয়ন করেছে University of Asia Pacific. Barishal city কর্পোরেশনের অর্থায়নে জানা গেছে, প্রায় চার কোটি টাকা ব্যয়ে বধ্যভূমি সংরক্ষণ প্রকল্পের আওতায় নির্মাণ করা হয়েছে ওয়াকওয়ে, স্মৃতিস্তম্ভ, বসার স্থান, প্লাজা, স্বজনদের স্মৃতিকথার গ্যালারি এবং নির্যাতনের আবহাওয়া সৃষ্টিকারী সাউন্ড সিস্টেম। সংরক্ষণ করা হয়েছে দুটি টর্চার সেল ও একটি বাংকার। নকশা প্রণয়নকারী ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের স্থাপত্য বিভাগের অধ্যাপক সাইদ আহমেদ বলেন, পাকিস্তানি বাহিনীর নির্মিত বাংকার শুধু বরিশালেই আছে। একটি বাংকার সহ দুটি টর্চার সেল ও সাগরদি খালে যে সেতুটির উপর নিয়ে গণহত্যা চালানো হতো সেটি সংরক্ষণ করা হয়েছে। স্মৃতি করিডোরে স্বজনদের বেদনার্ত বক্তব্য তুলে ধরা হয়েছে এবং সাউন্ড সিস্টেমের মাধ্যমে দর্শনার্থীরা যাতে নির্যাতনের গণহত্যার ভয়াল আবহাওয়া উপলব্ধি করতে পারেন তার ব্যবস্থা রাখা হয়েছে।
বন্ধুরা, এই যে সিঁড়িগুলি দেখছেন এগুলি হলো বসার সিঁড়ি। এখানে দর্শনার্থী এসে বসতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে এই ওয়াকওয়ের বাম পাশে স্ট্যান্ডে সেই সাউন্ড সিস্টেমের স্পিকারগুলি সারিবদ্ধভাবে লাগানো আছে। আমরা এখন সেই ইতিহাসের একমাত্র বাংকার, সেই বাংকারটির কাছে যাব এবং বাংকারটি দেখব। বন্ধুরা দেখুন, এই সেই বাংকার। বাংলাদেশে এই একটি মাত্রই বাংকার আছে এখন। তখনকার হানাদার বাহিনী যে বাংকার ব্যবহার করত যুদ্ধ চলাকালীন সময়ে, সেই বাংকার, সেই একটি মাত্র বাংকার এখনো স্মৃতি হিসেবে এখনো বরিশাল এই বধ্যভূমিতে রয়ে গেছে এবং এটি সংরক্ষণ করা হয়েছে। এই বাংকারটি এখন পর্যন্ত কোনো সংস্কার করা হয়নি, যেভাবে ছিল তখনকার সময়ে এখনো ঠিক সেভাবেই আছে। বন্ধুরা, যুদ্ধ চলাকালীন সময়ে এভাবে বাংকারের সাথে এভাবে লেন ছিল, এই লেনটি এখন সংস্কার করা হয়েছে। ভিউয়ার্স, আমি এখন সেই ইতিহাসের ভয়াল সাক্ষী সেই ব্রিজটির উপরে উঠব। আমি ধীরে ধীরে ব্রিজের উপরে উঠতেছি আর ভাবতেছি যে তখনকার সময় যে ধরে নিয়ে আসতো লোকজন বরিশালবাসীদের, যে নির্যাতন চালাতো এবং ব্রিজের উপরে এভাবে উঠাতো, তখন তাদের মনের অবস্থা কি ছিল একটু ভাবুন বন্ধুরা।
এখানে হয়তো এসে অনেকেই মজা করে, ছবি তোলে, ফ্যাশন করে, দুষ্টামি করে, হাসি ঠাট্টায় মেতে থাকে, কিন্তু একটু ভাবুন, এখানে বসে কত শত হাজার মানুষের প্রাণ এখানে বসেই বিসর্জন দিয়েছে। সেই নরক পশুর দলগুলি এখানে বসেই আমাদের সেই বাঙালি ভাই বোনদের এখানে বসেই গুলি করে হত্যা করে এই সেই সাগরদি খালের ভিতরে ফেলে দিয়েছে। সেই ব্রিজ এখনো এখানে সাগরদি খালের উপরে দাঁড়িয়ে আছে। এবং এই সাগরদি খালটি সরাসরি কীর্তনখোলা নদীর সাথে, এবং এখান থেকে ওই যে বাংকারটিও দেখা যাচ্ছে। এই একটি মাত্রই বাংকার বাংলাদেশে এখন এই বরিশাল এই বধ্যভূমিতে আছে। বাংলাদেশে আর কোথাও এই যুদ্ধ চলাকালীন সময়ের যে হানাদার বাহিনীর বাংকার আর কোথাও নেই। এবং এটি হলো বরিশালের সেই স্মৃতিস্তম্ভ একাত্তর। সাগরদি খালের উপরে যে ব্রিজ, সেই ব্রিজের উপরেই এখন এই একাত্তর স্তম্ভটি তৈরি করা হয়েছে।
ভিউয়ার্স, ব্রিজটির এই সেটটি totally restricted area, totally grill দিয়ে আটকানো। এই সেটটি ব্যবহৃত হয় না।
বন্ধুরা, আমি যখন এখানে ভিডিও করেছিলাম, আসলে অনেককেই আমি এখানে আনন্দ ফুর্তিতে মেতে উঠতে দেখছি, কিন্তু আমার মনের ভিতরে একটুকুও কিন্তু এরকম ভালো লাগার অনুভূতি কাজ করেনি। তখন আসলে খুবই মর্মাহত ছিলাম যে শুধুই চিন্তা করেছিলাম এখানে বসেই যে কত শত হাজার মানুষের প্রাণ নিয়েছে সেই নর পশুর দলগুলি, কত মা বোনদের উপর অত্যাচার চালিয়েছে, তার কোনো হিসাব নেই। আসলেই তার কোনো হিসাব নেই। কিন্তু এখান থেকে হয়তো আমি এখন ব্রিজটি ঘুরে ভিডিও করে নেমে যাচ্ছি, কিন্তু তখনকার সময় যে বাঙালিদের এই ব্রিজের উপরে উঠাতো, আর দ্বিতীয়বার তাদের এই ব্রিজ থেকে নামার সৌভাগ্যটি হয়নি। এখান থেকে মৃত্যুবরণ করেই তাদের খালের ভিতরে ফেলে দেওয়া হয়েছে এবং খালের পানিতে ভেসে নদীর ভিতরে চলে গেছে।
প্রিয় ভিউয়ার্স, দেখুন এখনও সেই রুমগুলির ভিতরে বাতি জ্বালিয়ে রাখা হয়েছে, সে হারিকেন সিস্টেমের বাতি। সেই ভয়াল দিনগুলি এখনো স্মরণ করানোর জন্যই এই মূলত এই ব্যবস্থা। বন্ধুরা, এখানকার সেই ভিতরটার অবস্থা একটু দেখুন, এখনো সেইভাবেই সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে মূলত দুইটি বিল্ডিং, এই দুইটি বিল্ডিংয়েই বসেই অত্যাচারীরা অত্যাচার করত এবং দাপ্তরিক কার্যক্রম চালাতো। বন্ধুরা, এই টর্চার সেলগুলির ভিতরে যাওয়ার কোনো স্কোপ নেই, কারণ এগুলি খুবই রেস্ট্রিক্টেড এরিয়া, কারণ এগুলি চারপাশ দিয়ে গ্রিল দিয়ে সংরক্ষিত করে রাখা হয়েছে। আমি আপনাদের ক্যামেরা ভিতরে ঢুকিয়ে একটু ভিতরকার চিত্র মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি মাত্র। এই যে দুটি বিল্ডিং, দুটি টর্চার সেল, এগুলির নিচতলায় টর্চার করা হতো এবং উপরে বসে দাপ্তরিক কাজকর্ম সারত সেই নরপশুর দল। এবং এই সংরক্ষিত এলাকায় ওয়াপদা কলোনির ভিতর থেকেও একটি গেট আছে, সেই গেট থেকেও এখানে প্রবেশ করা যায়। বন্ধুরা, এখানে দেখুন মাঠের ভিতরে যে ওয়াকওয়েগুলি তৈরি করা হয়েছে, সেই ওয়াকওয়েগুলির উপরে ছাদ দেওয়া এবং যে পিলারগুলি করা হয়েছে সেই পিলারগুলি অনেকটাই চওড়া এবং এই চওড়া পিলারেই মূলত স্মৃতি কথাগুলি টানিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, এই যে জাদুঘরটি দেখতে পাচ্ছেন, এই জাদুঘরের ঠিক ডান পাশেই ওয়াশরুম আছে। এখানে আসলে কারো যদি ওয়াশরুমের দরকার পড়ে, তাই জন্য এই ওয়াশরুমটি আমি ভিডিও করে দিলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।